আমিল ভাই আপনি ছুটি চাইছেন ভাই হ্যাঁ আমি তো ছুটি যাচ্ছি রে আমার তো ছুটি হয়ে গেছে আমিল ভাই আমার কার্ডের কি অবস্থা তোমার তো দেখলাম লিপকার নিয়ে শেষে আমি উপরে গেল তুমি এখন এখানে কাজ করতেছো কেন উপরে যাও তাড়াতাড়ি

ছুটি চলে যা আমায় রেখে চলে যা আমার হৃদয়টা ভেঙে আমায় ছুটি না দিয়ে সবাই ছুটি চলে যায় ছুটি দিবে না জানি শুধু চোখের পানি দিয়ে গেল আমায় ছুটির কথা কারো মাথায় থাকে না দুই মাস হয়ে গেল ছুটি যাই না সবাই ছুটি চলে যায় আমার হৃদয়টা ভেঙে ছুটি না দিয়ে সবাই ছুটি চলে যায় আমার হৃদয় ভেঙে যায়